শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Rita ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো দেখো ছাদে সকাল থেকেই ছাদে চলে এসেছি। এত ঠান্ডা লাগছে যে আমি ছাদে রোদে চলে এসেছি। এখানে চা নিয়ে চলে এসেছি। দেখো চা আর বিস্কিট নিয়ে এসেছি। তিন রকমের বিস্কিট আছে, চা, এই যে এক রকমের বিস্কিট, টপ বিস্কিট আর এটা টোস্ট। তো চা খেতে খেতে রোদে বসবো বলে এসেছি। চা খেয়ে আবার একটু ছেলেকে পড়াতে বসবো, তারপরে আবার কাজ বাজ আছে। আজকের কিন্তু রান্না বান্না নেই, আজকের একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, খেতে যাব। তো তাই আজকে রান্না বান্না নেই। তো আজকের কি কি করছি না করছি সারাদিনে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে।
বন্ধুরা, আমি চা খেয়ে নিচে চলে এসেছি। তার মধ্যে ছেলেকেও একটু পড়া দেখিয়েছিলাম, তারপরে নিচে এসেছি। ছেলেকে পড়া দিয়ে ভাবলাম একটু নিচে যাই। এসে দেখি যেইটা ভেবেছিলাম সেটাই নোংরা হয়ে পড়ে আছে চারদিকে, আর ঘরের জানলা কবাট কোনো খোলা হয়নি। তাই জন্য এসে আবার জিনিসপত্র কীরকম এলোমেলো আছে তাই পরিষ্কার করছি, আর একটু নিচটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমাদের বাড়ির বউদের যদি মানে একদিন রান্নার, মানে শুধু রান্না নয়, কাজের যদি ফাঁক হতো কত ভালো হতো না? কিন্তু হয়তো কোনো কারণে নিমন্ত্রণ বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে আমাদের রান্নাটা অফ থাকে, কিন্তু অন্যান্য কোনো কাজ কিন্তু অফ থাকে না। এটা নয় ওটা, রান্না নেই তো কী হয়েছে, এটা ঝাড়া ওটা পোছা, এই ছেলেকে পড়ানো বা আদার্স নানাবিধ কাজ আমাদের জন্য রেডি হয়ে থাকে যে আজকে যেহেতু রান্না নেই আজকে বেশি ঝাড়া পোছা করবো বা জামা কাপড় কাচবো, এই রকম একটা হয়। বাড়ির বউদের কোনো দিন মানে ছুটি নেই। যদি এই সেরকম হতো যে একদিন ছুটি, কোনো কাজ করতে হবে না, কেউ যদি বলতো যে তোমাদের কেউ কোনো কিছু কাজ করতে হবে না, তাহলে কত কিছু ভালো হতো না, অনেক ভালো হতো। কিন্তু সেটা কোনো দিনই হবে না। আর হলেও আমার মনে হয় কোনো মানে মানে গৃহস্থ যারা, মানে সংসারের কাজ নিয়ে যারা ব্যস্ত, তারা বসে থাকতে পারবে না। এটা নয় ওটা, সেটা নয় সেটা করেই থাকবে। না হয়েছে বরংই ভালো হয়েছে। এই যেমন আজকে রান্নাটা নেই, অন্যান্য কাজটা হয়ে যাচ্ছে। যাই হোক, আমার মতামত এইটা, তোমাদের কী মতামত তোমরা অবশ্যই জানিও। তো আমি এই রান্নাঘরটা ঝাড়ু দিতে চলে এসেছি, তারপরে আবার অন্যান্য কাজ আছে সেগুলোও করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর দেখো বন্ধুরা, আমি নিচে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে একটু সাবানে চুবিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখলাম, সাবানে দিতে গিয়ে দেখলাম যে নখের নেল পালিশটা মানে উঠে গেছে একটু, অনেক দিন পরেছিলাম তো একটু একটু উঠে গেছে মাঝে মাঝে, তাই জন্য আর একটু পুরো নেল পালিশটা তুলে আবার নতুন করে পরে নিচ্ছি। তো মানে নখটা খারাপ মানে খালি থাকলে খুবই খারাপ লাগে, সেই কারণে তো পরে নিচ্ছি এই কালারটা। তো এই কালারটা এখনও শেষ হয়নি, তো মাঝে মাঝে পরি, নেল পালিশ উঠলে পরি, না হলে পরি না। তাই নেল পালিশটা অনেক দিন হয়ে গেল। এটা অরিফ্লেমের নেল পালিশ। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানোই যে আমি অরিফ্লেমের নেল পালিশ ইউজ করি, অরিফ্লেম না হলে অ্যাভনি। তো নেল পালিশটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, তাই জন্য মানে আমি ফোন বারবার করছি যে কোথায় গেল, সবাই চলে যাচ্ছে নিমন্ত্রণ বাড়িতে আর আমরাও যাব, দেরি হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি মা বারবার চিৎকার করছে যে বেরো তাড়াতাড়ি, সবাই চলে যাচ্ছে। তারপরে আমি যখন এইটা মানে নেল পালিশটা পরতে পরতে হাজব্যান্ড চলে এলো, এসে আমাকে নিচে ডাকলো। আমি এসে দেখি না এই যে দেখো পাপোশ আরও নিয়ে এসছে, আর আমার কিন্তু বেরোনো হয়ে গেছে। এই পাপোশগুলো মেলা থেকে নিয়ে এসছে। কেমন হয়েছে পাপোশগুলো অবশ্যই জানিও। হাজব্যান্ডকে প্রচুর তাড়া দিচ্ছি যে তুমি বাড়াও, আমার বেরোনো হয়ে গেছে, তাড়াতাড়ি যাবো। আর রোদটা দেখেছো?
দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি, যাবো। এই যে আমার বেরোনো কমপ্লিট, হাজব্যান্ডেরও হয়ে গেছে, ছেলে বেরোচ্ছে আর
হয়েছে কাই?
ওই সে প্যান্ট পরছে।
তোমার কাছে তোমার থেকে ফর্সা লাগছে।
ফর্সা তো।
তো গুড ইভিনিং বন্ধুরা, এই খেয়ে এসে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি কেন জানো তো? আমার শরীর ভীষণ অসুস্থ করছিল খেয়ে এসে, গা হাতের যন্ত্রণা, মাথা যন্ত্রণা, কাঁপুনি দিচ্ছিলো, আর ক্যামেরা করা হয়নি। হাজব্যান্ড মেলা থেকে আবার রাত্রিরে এইটা নিয়ে এলো। এটা হচ্ছে বলছে যে এটা আমাদের টি টেবিল হলে টি টেবিলের ওপরে রাখবো। বেশ সুন্দর জানো তো, খুব সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যেন মানে একেবারে জীবিত গাছ। কিন্তু না বন্ধুরা, এটা প্লাস্টিকের, এটা অনলাইন সরি এটা মেলা থেকে নিয়ে এলো। আমি তো মেলায় যেতে পারিনি, হাজব্যান্ড মেলায় গিয়ে এগুলো নিয়ে এসছে। আমাকে অবশ্য মেলায় গিয়ে কোনো কিছু কিনতে হয় না, হাজব্যান্ড সবই নিজে থেকে নিয়ে আসে। আমার যে যে জিনিস প্রয়োজনীয় সব সে নিজে থেকে নিয়ে আসে, এই জন্য আমাকে আর মেলায় গিয়ে কোনো কিছু কিনতে হয় না। এই দেখো কেমন লেগেছে অবশ্যই জানিও তোমরা। তো চলো আজকের মতো টাটা, বাই।